বাড়িতে কেউ না থাকার সুযোগে জানালার রড খুলে ঢুকে এক হোটেল ব্যবসায়ী মফিজুল ইসলামের বাড়ি থেকে কয়েক হাজার টাকা চুরি করে পালালো দুষ্কৃতী। রাত্রের ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার শেখালিপুর গ্রাম পঞ্চায়েতের কৃষ্ণশাইল বিলের ধার এলাকায়। বাড়িতে কেউ না থাকার সুবাদে ব্যবসায়িকের বাড়িতে চুরি করে দুষ্কৃতীরা। বাড়িতে কেউ না থাকার সেই সুযোগে বাড়ির গ্রিল ভেঙে বাড়িতে প্রবেশ করে ঘরের জিনিসপত্র লণ্ডভণ্ড করার পাশাপাশি নগদ টাকা নিয়ে চম্পট দেয় বলে অভিযোগ। ঘটনাকে ঘিরে আতঙ্ক ছড়িয়েছে এলাকাবাসীদের মধ্যে। বিষয়টি জঙ্গিপুর ফাঁড়ির পুলিশকে জানানো হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। কিছুদিন পূর্বে আমরা খবর সম্প্রচার করেছিলাম, বড়শিমুল এলাকায় বাড়িতে কেউ না থাকার সুযোগে জানালার রড খুলে ঢুকে বাড়িতে প্রবেশ করে লাইট ফ্যান চালিয়ে দুঃসাহসিক চুরি করে দুষ্কৃতীরা। তবে প্রশ্ন উঠছে, গ্রামের মধ্যে আশেপাশে এত বাড়ি থাকার পরে কিভাবে একের পর এক একই কায়দায় এ ধরনের ঘটনা ঘটে? Bureau report, STV news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
নতুন কাপড় যেগুলো ছিল বাচ্চাদের, বড় শাড়ি টাড়ি ছিল, সব নিয়েছে। আর মোটামুটি হাজার বিশেক মতন টাকার মতন ছিল এরকম, আর 20,000 হোক আর 19,000 হোক এরকম ছিল, তার বেশি না।
কি অনুমান কারা করতে পারে এই কাজ?
করছি? হ্যাঁ, এ কথা আমি যে বলতে পারবো না স্যার।
কটার সময় ঘটে?
তাও আমি বলতে পারবো না। রাত্রে আমি 7:30টার সময় এখান থেকে আমি চলে গেছি, তারপর আমি আর বলতে পারবো না এখন কটার সময়।
আপনার কি
এবার তো কেউ ছিলাম না, মানে রোজার আগে আমরা আগে ছিলাম এখানে, যে রোজার জন্য বাড়িতে আর একটা বাড়ি আছে, ওই বাড়িতে চলে গেছিলাম সব বাচ্চা কাচ্চা নিয়ে, ওই জায়গাতে রোজা ইফতার করবো, সেহরি খাবো, এই জন্যে চলে গেছিলাম যে ঈদ করার পর আবার এখানে আসবো।
আপনি একটা
এটাই দাবি করছি এবং প্রশাসনের আমি বিশেষ অনুরোধ করছি যে এটা আমার তদন্ত করা হোক। আমার আজকে হয়েছে, পাশের আবার কারো হতে পারে, অনেক বাড়িতে অনেক লোকজন থাকে না, হ্যাঁ, তো আমি এটা পুরো তদন্ত করা হোক, কে বা কারা করলো, এটা প্রশাসন দায়িত্ব নিলে ভালো হয়।
কোথায়?
এটা কৃষ্ণশাইল বিলের ধার, স্টার ভাটার সামনে।
আপনার নাম?
আমার নাম মোফাজ্জুল হক।
হাজি সাহেব আগে বাড়িতে থাকতো এখানে, রমজান মাস পড়ার পর থেকে ওর পুরাতন বাড়িতে থাকে, বাড়িটা ফাঁকাই থাকে হয়তো, আমার জানার মধ্যে ফাঁকা থাকে। হঠাৎ করে আজকে 1 ঘন্টা আগে জানতে পারলাম যে হাজি সাহেবের বাড়ি চুরি হয়েছে। চুরিটা হয়েছে কোনো গেট ভেঙে নয়, বড় গেট ফেট ভাঙতে পারেনি, একটা জানলার গ্রিলকে খুলে দিয়েছিল। জানলার গ্রিলটা খুলে দেওয়ার পর পাল্লাকে লাথি মারে বা কিছুর বাড়ি মারে, দিয়ে পাল্লাটা খুলে যায়। তারপরে ঘরে ঢুকে, ঘরে ঢোকার পর প্রত্যেকটা ঘরের আলমারি ফালমারি গুলাকে খুলে রেখেছে। আলমারি ভাঙার পর কাপড় ধরে ইত্যাদি ছিটিয়ে ফেলে রেখেছে। সামথিং 20-25 হাজার টাকা আর কিছু নতুন শাড়ি ফাড়ি গুলা ছিল, সেগুলাই চুরি হয়েছে। এবার চোর আরামে চুরি করেছে, আরামে বেরিয়েছে, মানে ফাঁকা জায়গা তো, এখানে কেউ যেহেতু থাকে না। এখন এটা নিয়ে অনুভব করতে হবে কে ছিল কে ছিল না, এটা যদি প্রশাসন তো তদন্ত করে তাহলে আমাদের সকলের হককে ভালো হয়। আর প্রশাসনের প্রয়োজন আছে এটা তদন্ত করার, নাহলে আজকে হাজি সাহেবের হয়েছে, এই মফা হাজি সাহেবের হয়েছে, এরপরে তো আমার বাড়ি হতে পারে বা আরও কারোর বাড়ি হতে পারে, তাহলে দেশে তো একটা বিরাট অশান্তি ঘটতেই থাকবে। তা আমি এটা মনে করছি প্রশাসনের কাছে দৃষ্টি নিচ্ছি, আপনারা প্রশাসন যদি এটাকে ভালোভাবে নজর দিয়ে তদন্ত করে তাহলে চোরটা ধরা পড়লে সব থেকে ভালো হয়।
আমার নাম ওবায়দুর রহমান, ডাকনাম ফরিং। আমি তেঘরি পঞ্চায়েতের মেম্বার, আমার ওয়াইফ মেম্বার।